বাংলায় তিন দফা মোটের ওপর শান্তিপূর্ণ হলেও চতুর্থ দফা ভোটে অশান্তির ছবি। সোমবার বীরভূমের দুই লোকসভা কেন্দ্র বোলপুর ও বীরভূমে সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির ছবি প্রকাশ্যে এলো। আর প্রায় সব ঘটনায় কাঠগড়ায় তৃণমূল। ভোটের সকাল থেকেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা দাপিয়ে বেড়ালো বলে অভিযোগ পদ্ম শিবিরের। দেদার ছাপ্পা ভোটের অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। এমনকি ছাপ্পা ভোটে মদতের অভিযোগ প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে। হাসনপুরে 238 নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্ট অমিত মালকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তিনি ভর্তি রয়েছেন রামপুরহাট স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালে তাকে দেখতে যান বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীরাও তাকে সাহায্য করেননি।
ছাপ্পা চলছিল, রিগিং চলছিল। আর যাদের ভোটার নাম নাই, কিছু রনি মেম্বার, কিছু ওই ইয়াং ছেলেকে 14-15 বছর ওদেরকে নিয়ে ভোট করছিল। আমি অভিযোগ করাতে মারের দৌড় নিয়ে আমাকে মানে ওই বাইরে থেকে বাইক করে আচ্ছাই মার 25-30 জন, আরও 200 জন টিএমসি।
কারা মারধর করলো?
দলের লোকেরা আক্রান্ত হচ্ছেন। শাসক দল নিজেদের ক্ষমতা প্রদর্শন করে সাধারণ মানুষকে ভোট দিতে দিচ্ছেন না। সব মিলিয়ে কমিশনের দ্বারস্থ হবেন বলে জানান বীরভূমের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
মাইগ্রেন্ট ভোটার্স যারা, তাদের নামে অন্য লোকেদেরকে দিয়ে ভোট করানোর চেষ্টা করছিল। উনি সেটার প্রতিবাদ করাতে ওনাকে বাইরে বের করে মারা হয়েছে। ওনার অভিযোগ, প্রিসাইডিং অফিসার এবং কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ান ছিল তাদেরকে উনি অভিযোগ করার পরে সবাই নাকি বলেছে একটা ম্যানেজ করে নাও। এটা অত্যন্ত গুরুতর অপরাধ। আমরা এর ভিত্তিতে অবশ্যই আমরা যেখানে যেখানে কমপ্লেন করার সেখানে সেখানে আমরা কমপ্লেন করব। আপাতত ওনার চিকিৎসা এবং এই ব্যবস্থাগুলো আমরা দেখি।
বীরভূমের কানাইপুরের 60 নম্বর বুথে বিজেপির দুই এজেন্টকে মারধর করে বাইরে বের করে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, বাইরে চলে না গেলে তাদের পরে আক্রমণ করার কথাও বলে দুষ্কৃতীরা। তবে বুথের সেক্টর অফিসার পাল্টা অভিযোগ করেন, কোনো এজেন্ট এসে এমন অভিযোগ করেননি তার কাছে। এই নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়।
কি হলো? ও এখানে আসেইনি। আপনি ইয়েতে জিজ্ঞেস করেন, সেন্ট্রাল ফোর্স যারা ছিল ওখানে আমাদের কাছে কোনো কমপ্লেন আসেনি যে ঢুকতে পারে। আপনাদের কাছে কমপ্লেন আছে? কমপ্লেন কিছু আসেনি আমাদের।
কমপ্লেন করেছেন আপনারা?
আমরা কমপ্লেন, আমাকে ফোন করে বললো কি আমাদেরকে এরকম ভয় দেখালো ভিতরে, তার জন্য আমরা বাইরে চলে যাচ্ছি।
ভিতরে এখন বলছি, যদি ভিতরে থাকি আমরা তাহলে পরবর্তী আমাদেরকে পরে অ্যাটাক হবে।
কারা ভয় দেখালো?
টিএমসি লোকে।
Birbhum লোকসভার সিউড়ির 18 নম্বর বুথে বিজেপির অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি কর্মীদের অভিযোগ, ভোটের স্লিপ বিলি করার জন্য তারা অস্থায়ী ক্যাম্প বানিয়েছিলেন। রবিবার গভীর রাতে ক্যাম্প ভেঙে দেয় তৃণমূলের কর্মীরা। বিজেপির পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে। বোলপুর লোকসভা কেন্দ্রের শান্তিনিকেতন থানার অন্তর্গত লোহাগড় গ্রামের বুথে ভুয়ো ভোট দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পোলিং এজেন্টদের হাতে ধরা পড়ে তৃণমূল কর্মী, তার জেরেই বন্ধ হয়ে যায় ভোট গ্রহণ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
সুস্থভাবে ভোট হোক।
ভোট কি দিতে পারছেন না?
না, দিতে পারছি না।
কতক্ষণ ধরে?
প্রায় 1 ঘন্টা ধরে।
কি অসুবিধা হচ্ছে?
ওই একজনের ছাপা মারতে ধরা পড়েছে।
ভুয়ো ভোট আছে?
হুম।
যে এখন কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
তা আটকায়নি বা যখন ভোট?
হ্যাঁ, আটকে ছিল, এখন কাজ হচ্ছে।
বীরভূমে ভোট করতে এসে গরমের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল সিআরপিএফ জওয়ান মহেন্দ্র সিং এর। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে জানান চিকিৎসকরা। সব মিলিয়ে বিক্ষিপ্ত অশান্তিতেই ভোট মিটল বীরভূমে। News time.